আসলে আমরা এখানে যে বিষয় নিয়ে কথা বলতে আসছি, শুনতে আসছি, সেই বিষয়ে আমরা থাকবো।
জি জি, শেষের
কথার শুরুতে একটা কথা বলতে চাই, কবির ভাষায় বলছি, আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় বড় না হয়ে কাজে বড় হবে। আমরা কাজ দেখতে চাই, আমরা কথা শুনতে চাই না। যে সব নির্দেশনাগুলো আসছে সেগুলো বাস্তবায়ন চাই। এরপরে আরো একটি বিষয় রয়েছে, আমরা যে মত বিনিময় সভাগুলো করছি, যাদের সাথে করছি, তাদেরকে একটু জেনে করতে হবে, যাতে সাংবাদিকদের সাথে মত বিনিময় সভা, এখানে যাতে হযবরল সভাটা তৈরি না হয়ে যায়, সেই বিষয়গুলো ফাইন্ড আউট করে সব ধরনের কার্যক্রমগুলো আপনারা সঠিকভাবে করবেন, যাতে এখানে রাজনৈতিক কোনো নেতাকর্মীরা যাতে এখানে না থাকে, যে বিষয়টা হলো সাংবাদিক, সেক্ষেত্রে সাংবাদিকদের অগ্রণী ভূমিকা থাকবে। সাংবাদিকদের সাথে মত বিনিময় সভা, সাংবাদিকরা মত বিনিময় করবে, সেই বিষয়গুলো আপনারা যথাযথভাবে পালন করবেন।
Thank you. এবারে।
ধন্যবাদ।